হয়তো ভাবছেন যে হঠাৎ গল্প বলা বন্ধ করে এসব কি করতে শুরু করলাম। কিছু না, মানে এত পরিমাণ বই হয়ে গেছে যে আর রাখার জায়গা পাচ্ছি না। শেষমেশ এই বস্তুটি অ্যামাজন থেকে অর্ডার দিয়ে আনালাম। কিন্তু এটার একটাই ব্যাপার, কেউ কোনো মিস্ত্রি আসবে না বা কোনো মানে টেকনিক্যাল সাপোর্ট নেই, নিজেকেই বানাতে হবে, একেবারে ডিআইওয়াই যাকে বলা হয় এখনকার ভাষায়। তো সেই সব কাজই চলছে। সকালবেলা থেকে উঠেই আমি এবং স্বাগতা এই কাজে লেগে গেছি। আপাতত স্বাগতা ফটো তুলছে তো, বা ভিডিও করছে বলা ভালো। আচ্ছা, এত কথা তো বললাম, একটা কথা বলুন তো, এই যে কষ্ট করে আপনাদের জন্য একটা গপ্প লিখলাম এবং গপ্প লিখে চ্যানেলে দিলাম হাওয়াই মিঠাই, সেটা আদৌ শুনেছেন? না শুনলে কিন্তু অত্যন্ত দুঃখ পাবো। আরে মশাই, মানে ভালো লাগুক না লাগুক, একবার শুনে তো দেখুন, শুনে তো বলুন যে কেমন লাগছে। সত্যি কথা বলতে জোকস অ্যাপার্ট, আপনাদের ফিডব্যাক আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গল্পটা শুনুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন অবশ্যই। আপনাদের একটা কমেন্ট যে আমাদের কতখানি উৎসাহ দেয় এবং কতখানি ভালো কাজ করার জন্য আরো অনুপ্রাণিত করে, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, এনাফ টক অ্যান্ড অনেক কাজ বাকি আছে, আবার পরে আপনাদের সঙ্গে কথা বলবো। এর মধ্যে শুনে ফেলুন হাওয়াই মিঠাই। আমি কিন্তু ফিডব্যাক চাই পরের শর্টসে আসার আগে। Thank you.